আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। এই ডিমের সাথে আমি লবণ দিয়েছি, হলুদ দিই নাই। এরপরে ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা একসাথে। এই আদা বাটা রসুন বাটা কালো হয়েছে কারণ এই ফাটার ভিতরে আমি আগে জিরা গুঁড়ো করে নিয়েছি, এই জন্য কালো হয়ে গিয়েছে, কেউ কিছু মনে করবেন না। এরপর আমি একসাথে সবগুলোকে সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলোকে আমি একসাথে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু পানি। এই পানিটা দিয়ে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি যে আলুটাকে চটকে রেখেছি সেই আলুটা আমি এর ভিতরে দিয়ে দিব। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব, না হলে পুড়ে যেতে পারে। আলুটা দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমি এই রান্নাটা আর কখনো খাইনি, আমি প্রথম ফার্স্ট এই রান্নাটা করতেছি। তো আপনারা এটাকে কে কী রান্না বলেন আমি জানি না, আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি জানি ডিম দিয়ে আলুর ডাল, এই জন্য আমি এটাকে ডিম দিয়ে আলুর ডাল বলি। এরপর আমি এটার ভিতরে আরেকটু সামান্য পরিমাণ পানি দিয়ে আলুটাকেও সুন্দর করে কষিয়ে নিব। এটাকে আমি এখন সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়িয়ে এটাকে আমি সব কিছু একসাথে মিক্স করে দিব। এরপর লাড়ানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো এই তো বোঝাই যাচ্ছে আলুটা কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো ফুটানো পানি। এই পানিটাকে আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছি। পানিটা দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। পানিটা দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়িয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এটা লাড়ানো হয়ে গেছে সুন্দর করে। এখন আমি এর ভিতরে যে ডিমগুলো ভেজে রেখেছি সেই ডিমগুলো আমি বসিয়ে দিব। বসিয়ে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে এটাকে বলক উঠিয়ে নিব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এই তো তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি এর ভিতরে জিরা ফাঁকি দিয়ে লাড়িয়ে দিব সুন্দর করে। দেখতে তো কত সুন্দর হয়েছে, খেতেও মনে হয় অত্যন্ত সুস্বাদু হবে। তো রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। আপনারাও আমার মতো বাসায় ট্রাই করতে পারেন এইভাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।